আগামী সপ্তাহে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিচারের রায় হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। যারা শহীদ হয়েছেন তাদের পরিবার কিছুটা হলেও স্বস্তি পাবে, তাদের দীর্ঘদিনের কষ্টের অবসান ঘটবে। মাহফুজ আলম বলেন, অনেকের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে। যারা অতীতে আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে, গুম খুনে জড়িত ছিল, তাদের সবাইকে বিচারের মুখোমুখি করা হবে। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকার অনেক দূর অগ্রসর হয়েছে। জুলাই সনদে আমরা স্বাক্ষর করছি, এটা বাংলাদেশের জন্য অনেক প্রাপ্তি। বাংলাদেশ নতুন পর্বে রওনা হলো। তথ্য উপদেষ্টা বলেন, শেখ হাসিনাকে উৎখাত করে আমরা একটি নতুন সরকার গঠন করেছি। এই সরকারের কাজ হলো স্থিতিশীলতা ফিরিয়ে আনা ও আইনের শাসন প্রতিষ্ঠা করা, যাতে পরবর্তী নির্বাচিত সরকার দেশের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে পারে। তিনি বলেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সবার মতামতের মূল্য থাকবে, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠিত হবে, গুম খুনের মতো কালো অধ্যায় আর ফিরে আসবে না। এদিকে দলীয় মনোনয়ন না পেলেও দলের সাথে থেকেই রাজনীতি চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন bnp নেত্রী রুমিন ফারহানা। দল ছেড়ে অন্য দলে যাওয়ার প্রশ্নই ওঠে না বলে তিনি জানিয়েছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সোমবার bnp 237 আসনে দলীয় মনোনয়ন ঘোষণা করে। তবে 63টি আসন খালি রাখা হয়েছে। এসব আসনে কাউকে মনোনয়ন দেওয়া হয়নি। 2018 সালে সংসদ নির্বাচনের পর সংরক্ষিত আসনে bnp থেকে সংসদ সদস্য হয়েছিলেন রুমিন ফারহানা। গত কয়েক বছরে টকশো, সামাজিক মাধ্যম সহ নানা ক্ষেত্রে রুমিন ফারহানা আলোচনায় ছিলেন। সোমবার bnp তাদের যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সেখানে রুমিন ফারহানার নাম না থাকায় এ নিয়ে সামাজিক মাধ্যমে নানা ধরনের আলোচনা শুরু হয়। মঙ্গলবার রুমিন ফারহানা জানান, এই আসনগুলোতে জোটের প্রার্থীদের সঙ্গে আলোচনা চলছে। 63টি আসনে এখনো মনোনয়ন ঘোষণা করা হয়নি গতকাল পর্যন্ত। আমার আসনটাও সেটা যেখানে কাউকেই এখনো মনোনয়ন দেওয়া হয়নি। ধারণা করা হচ্ছে বা মহাসচিবের কথা থেকে এটা কিছুটা পরিষ্কার হয়েছে যে আসনগুলোতে হয়তো জোটের প্রার্থীদের সঙ্গে আলোচনা চলছে, সেই আসনগুলো খালি রাখা হয়েছে, কাউকে মনোনয়ন দেওয়া হয়নি। সো আমি এখনই বলতে পারছি না কাকে মনোনয়ন দেওয়া হচ্ছে বা আদৌ আমাকে মনোনয়ন দেওয়া হচ্ছে কি হচ্ছে না, এটা আমি জানি না। গত 17 বছর bnp তে কিভাবে কাজ করেছেন তা বাংলাদেশের মানুষ জানে বলে উল্লেখ করেন তিনি। রুমিন ফারহানা বলেন, মানুষের আগ্রহের কারণ হচ্ছে আমি কাজ করেছি 17 বছর। আমি দলের জন্য কাজ করেছি, দেশের জন্য কাজ করেছি, ন্যায়ের পক্ষে কাজ করেছি, সত্যের জন্য করেছি। আগামী দিনগুলোতেও আমি তাই করব।
দলীয় মনোনয়ন পাওয়ার বিষয়ে আপনি এখনো আশাবাদী কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আমি আশাবাদী নই, হতাশাবাদীও নই। আমার নির্বাচন আমার রাজনীতি, আমি আমার মতো চালিয়ে যাব ফর শিওর। আমার নেতাকর্মী আমার সাথে আছে। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে আমি ছিলাম, আছি, থাকব। নমিনেশন একটা ঘটনা মাত্র আমার কাছে। bnp ছেড়ে দেবেন কিনা এমন প্রশ্নে রুমিন ফারহানা বলেন, প্রশ্নই ওঠে না। দল ছেড়ে অন্য দলে যাবার প্রশ্নই ওঠে না।